শিলিগুড়ির তাপমাত্রা ছাড়িয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারি চিড়িয়াখানার পশু পাখিরা তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান এবং খাবার জন্য প্রয়োজনীয় জলের জোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভিতরে এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেয়া হচ্ছে তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদের স্বাস্থ্যের উপর প্রভাব করছে গরমে বেঙ্গল সাফারির পশু পাখিদের যাতে তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা না হয় সেদিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্তৃপক্ষ চিকিৎসকেরা বেঙ্গল সাফারিতে বিভিন্ন রকম স্পিসিস আছে এবছর বছর একটু গরম বেশি আছে এর জন্য আমরা বিভিন্ন স্পিসেসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে বেশিরভাগ এটা ইস্যু হয় ওদেরকে ডিহাইড্রেশন অ্যাজ ওয়েল এস ওটার জন্যে ওদেরকে ইনডাইজেশন হয় এরকম হয়ে থাকে এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি ওদেরকে কন্টিনিউসলি টোয়েন্টি ফোর আওয়ার্স ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই করা এটা প্রথম এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই ফ্রেশ ওয়াটার ফ্রেশ ওয়াটার ক্লিন ওয়াটার সবই জায়গাতে পাইপড ওয়াটার আছে এখানে ওটা কোনো অসুবিধা কিছু নেই ওয়াটার হোল আছে ওয়াটার হোলে সবসময় জোল থাকে এখানে সবসময় জোল থাকে প্রত্যেকদিন আমরা দুবার ওটা চেঞ্জ করে এটা সবই জায়গাতে হচ্ছে মিনিমাম মিনিমাম আমি আমি এটা বলছি দুবার যদি এটা বিয়ার থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করে লাইনকে দুবার করে এরকম ড্রাইল্যান্ড স্পিসিস আছে কিছু কিছু আমাদের ডিয়ার্স আছে ওদেরকে দুবার চেঞ্জ করলে হবে বাকিদেরকে আমরা যতটুকু দরকার ওতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি এটা জোলের কাবার কাবার জোল এটা আরও একটা জিনিস আছে আমরা একটা স্প্রিঙ্কলার আছে এখানে স্প্রিঙ্কলার সিস্টেম কী করে ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকতে হবে কারণ এর সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকলে ওদেরকে একটু কুল লাগে এই জন্য আমরা স্প্রিঙ্কলার রেখেছি অনেকটা জায়গাতে সাবি শেল্টারে সাবি জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে স্প্রিঙ্কলার মাঝে মাঝে এখানে কাজ করে ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা এটা এর সাথেও আমরা এর সাথে আমরা অন্য কোনো কাজ করছি যেটা ইন্ডাইজেশন প্রবলেম হবে ওই জন্য আমরা খাবারকে একটু ডিলে করবো যখন রাত হয়ে থাকে তখন আমরা কাভার দেবো যেহেতু ওনার বডি টেম্পারেচার বেড়ে যাবে দিনে দিলে ডাইজেশন ইস্যু হয় এই জন্য আমরা ওটা বেড়ে যায় আবার আমরা শেড ক্রিয়েট করি অনেকটা শেড ক্রিয়েট করছি শেড মানে আমরা এখানে তো বেশিরভাগ ন্যাচারাল মেটেরিয়াল ইউজ করতে হবে ব্যাম্বু তাচ দিয়ে সো ওদেরকে প্রত্যেক এনক্লোজারে আমরা শেড ক্রিয়েট করে অ্যাটলিস্ট টু থার্ড অফ দ্য এরিয়া ইজ কাভার্ড বাই শেড মিনিমাম ওয়ান থার্ড পাখিদেরকে আমরা মিনিমাম ওয়ান থার্ড এরিয়া আমরা শেড করে রেখে যেহেতু ওরা দিনের বেলা গিয়ে ওর শেডে থাকতে পারবে ওরা এর বাইরে আমরা একোন অব্দি আমরা শুরু করিনি আমরা একটু একটু টেম্পারেচার বেড়ে গেলে আমরা একটু শুরু করবো আইস কিউবস দেবো ওদেরকে একটাকে এটা ঠান্ডার জন্যে নেই ওটা খেলার জন্যে এ সাম্বারে পাকে মানে অ্যানিমালসরা একটু এটা পছন্দ করে আইস কিউবস দিলে ওরা একটু খেলতে থাকে সো এরকম বিভিন্ন রকম অ্যাকশানস আমরা নিচ্ছি মনে হচ্ছে ওরা একু অব্দি আমাদের যেটা অবজর্ভ করেছি কোনো বিহেভিয়ারেল চেঞ্জ নেই কোনো ডাইজেশন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সবই অ্যানিমেলকেও তো সবাই একুন একনজ ঠিকই চলছে আচ্ছা খাবার খাবার কি কি দাও হচ্ছে খাবার এই সময় তো ওরা তো বিভিন্ন রকম খাবার খাই না সো मीट जे रखाचे ওদেরকে মিটে দিতে হবে ফর एग्जांपल বিয়ার কো আমরা টান্ডা ফ্রুটস দিতে পারবো একুন দর্মুজ দর্মুজ দিতে আমরা বেশি যেটা জোল পায় না দর্মুজ আর আর কি বলবো Carrot বেশি দিছি আমরা ফ্রুটস বেশি দিছি একুন যারা হেলদিওয়ার্স আছে ওদেরকে ফ্রুটস বেশি দিছি ओआरएस को कौन व्यवस्था कर कौन चीज है सभी एनिमल्स को जो कोन जोल दीची और मुद्दे ओआरएस मिक्स कर देना एक स्टैंडर्ड प्रैक्टिस समर एनिमल्स लिए हमरा सबा एक तो ओआरएस रेगुलर दे दे झोल के मिक्स कर दे दे वेरी गुड तो उसको करके फोन में डालो

ừ <coughs> <coughs> <coughs>